নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. শেষ পর্যন্ত কি হুঁশ ফিরল? কার হুঁশ ফিরল? সিবিআই ভার্সেস রাজীব কুমার এপিসোডে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে মামলাটা উঠতে চলেছে। এই প্রতিবেদন যেদিন পেশ করছি ঠিক তারপরের দিন সোমবার দিন জাস্টিস গাভাই এবং জাস্টিস বিনোদ চন্দ্রনের বেঞ্চে আইটেম নাম্বার 1 মামলাটা উঠতে চলেছে। অর্থাৎ রাজীব কুমারের যে জামিন পেয়েছিলেন কলকাতা হাইকোর্টে 1 অক্টোবর 2019, 6 বছর বাদে সেটা 4 অক্টোবর 2019 চ্যালেঞ্জ করেছিল সিবিআই, সরাসরি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছিল এবং তারপর দুটো শুনানি হয়েছে গত 6 বছর এবং শেষ পর্যন্ত সেই মামলাটা উঠতে চলেছে। এই দীর্ঘসূত্রিতা প্রচুর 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 জল্পনার তৈরি করেছে, প্রচুর প্রচুর কল্পনা তৈরি করেছে, প্রচুর প্রচুর কাহিনী বাজারে বেরোনোর সুযোগ করে দিয়েছে। কিন্তু শেষ পর্যন্ত সিবিআই কেন অগ্রণী হয়নি এই নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। কিন্তু শেষ পর্যন্ত যাই হোক, জাস্টিস গাভাইয়ের বেঞ্চে সেই শুনানি হতে চলেছে। শুনানি হবে কিনা সেটা সকাল হলেই বোঝা যাবে। সকালে প্রথম আইটেম হিসেবে জাস্টিস গাভাইয়ের বেঞ্চে রয়েছে জাস্টিস রাজীব কুমার। শেষ পর্যন্ত জামিনটা যেটা চ্যালেঞ্জ করেছিল সিবিআই, রাজীব কুমারকে কাস্টাডিতে নেওয়া দরকার, সেই মামলাটা উঠবে। কিন্তু তার প্রেক্ষাপটটা কি? 2014 সাল সারদা তদন্ত, চিটফান্ডের তদন্ত, আপনারা জানেন সেই সময় বিধাননগরের পুলিশ কমিশনার ছিলেন রাজীব কুমার। সারদা সংক্রান্ত নথি লোপাটের দায়ে অভিযুক্ত হয়েছিলেন তিনি এবং তার সিট গঠন করেছিল রাজ্য পুলিশ। কিন্তু আলটিমেটলি রাজ্য পুলিশের হাত থেকে আদালতের নির্দেশে পুরো মামলাটা যায় সিবিআইয়ের হাতে। সিবিআই তদন্ত শুরু করে এবং সেই তদন্ত দিনের পর দিন, তারিখ পে তারিখ, মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ, দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা চলতে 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 2019 আসে। এবং সেই 2019-এ ঘটে খুব ইন্টারেস্টিং একটা ঘটনা। 2019-এর ফেব্রুয়ারি মাসে, তার আগে অবশ্য শিলংয়ে 40 ঘন্টা সিবিআই জিজ্ঞাসাবাদ করে রাজীব কুমার, উল্টো দিকে কুণাল ঘোষকে বসিয়েছিলেন, সেটাও আপনারা জানেন। কিন্তু শেষ পর্যন্ত 2019-এর 1 ফেব্রুয়ারি মাসে সুপ্রিম কোর্ট রাজীব কুমারকে অন্তর্বর্তী রক্ষা কবচ দেয়। অর্থাৎ এখন এই মুহূর্তে রাজীব কুমারকে অ্যারেস্ট করা হবে না, সুপ্রিম কোর্ট বলেছিল। আমি একটু ব্যাকগ্রাউন্ডে চলে যাচ্ছি। তারপর মে মাসে, 2019 সালের মে মাসেই সেই অন্তর্বর্তী রক্ষা কবচটা সুপ্রিম কোর্ট উইথড্র করে নেয়। অর্থাৎ রাজীব কুমারকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন সিবিআই করতে পারবে সেরকম একটা জায়গা তৈরি করে বলে রাজীব কুমার যখন বলেন আমার, তার আইনজীবীরা বলেন আমার ক্লায়েন্টের ব্যক্তিগত অধিকার খর্ব করা হচ্ছে, আমি তো তদন্তে সহযোগিতা করছি, তাহলে কেন আমাকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন হবে? এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট একটা বলে দেয় যে আপনি আপনার মক্কেলকে হাইকোর্টে জামিনের জন্য আবেদন করতে বলতে পারেন। হাইকোর্টে শেষ পর্যন্ত রাজীব কুমার দৌড়ে যান, তার মক্কেল আইনজীবীরা যান এবং হাইকোর্টে গিয়ে আবেদন করেন। সেখানে জাস্টিস সাইদুল্লাহ মুন্সি, জাস্টিস শুভাশিস দাশগুপ্ত, তার বেঞ্চে শুনানি হয় এবং সেই শুনানিতে শেষ পর্যন্ত রাজীব কুমারকে হাইকোর্ট তদন্তের সহযোগিতার সাপেক্ষে 48 ঘন্টার নোটিশে সিবিআই তাকে ডাকতে পারবে, এসব নানান শর্ত টর্ত দিয়ে 1 অক্টোবর 2019 তাকে জামিন মঞ্জুর করেন। এরপরে ঘটনাটা খুব ইন্টারেস্টিং। মানুষের স্মৃতি তো খুব দুর্বল, আর বিশেষ করে বাঙালির স্মৃতি, কেননা বাঙালি ভাতা পাওয়া বাঙালি, ফলত তার স্মৃতি ভীষণ তাড়াতাড়ি দুর্বল হয়ে যায়।
ফলত স্বাভাবিকভাবে সেই বাঙালি ভুলেও গেছে। 1 অক্টোবর 2019-এর পর, আমার ডেটটা মনে পড়ছে, 4 অক্টোবর 2019, সেই সময় সঙ্গে সঙ্গে আদালতে ছুটে যায় সিবিআই, সুপ্রিম কোর্টে ছুটে যায়, গিয়ে এই জামিন যাতে নাকচ করা হয় তার জন্য আবেদন করে সিবিআই। 4 অক্টোবর এই ব্যাপারে সরাসরি সুপ্রিম কোর্টে গিয়ে এর সিবিআই আবেদন করে। আমি তারিখগুলো আপনাদের কাছে বলে দিচ্ছি। এবং তারপর 2019 সাল নভেম্বর মাস আসে, 25 এবং 29শে নভেম্বর, 25 এবং 29শে নভেম্বর সেখানে শুনানি হয়। তারপরে রাজীব কুমারকে নোটিশ দেওয়া হয়। তারপরে এই মামলাটা শুনানিতে দুটো দিন, এই 2019-এর নভেম্বর 25 এবং 29শে নভেম্বর পর 2019 গেছে, 2020 গেছে, 2021 গেছে, 2022 গেছে, 2023 গেছে, 2024 গেছে, 2025 গেছে, 25 গেছে না যাচ্ছে, প্রায় 6.5 বছর বাদে সেই মামলাটা উঠছে। এর মধ্যে অবশ্য দুবার মামলাটা উঠেছিল। আমি যা রিপোর্ট পেয়েছি, রিপোর্টটা অসমর্থিত সূত্রে পেয়েছিলাম, মামলা উঠেছে, সিবিআই অ্যাপিয়ার করেনি। কিন্তু আগামীকালকেই সিবিআই অ্যাপিয়ার করবে 2026-কে মাথায় রেখে? প্রশ্নটা এখানেই উঠছে সিবিআই এর ব্যাপারে। সিবিআই কেন তৎপরতা দেখায়নি? সিবিআই কেন জাস্টিস চন্দ্রচূড়ের আমলে এই মামলাটা নিয়ে পড়েনি? কারোর নির্দেশ ছিল, কারোর ইশারা ছিল, কোনো আন্ডারস্ট্যান্ডিং ছিল, কোনো অ্যাডজাস্টমেন্ট ছিল, কোনো সেটিং ছিল? মানুষের মনে প্রশ্ন, সেই প্রশ্নগুলো নিয়ে আমরা বাংলার মনে আজকে এই প্রতিবেদন পেশ করছি। যাই হোক, নেভারদিলেস শেষ পর্যন্ত 6 বছর বাদে হুঁশ ফিরল। কার হুঁশ ফিরল জানি না, কিন্তু যাই হোক, সিবিআই ভার্সেস রাজীব কুমার এই মামলাটা জাস্টিস গবাই, জাস্টিস বিনোদ চন্দ্রনের বেঞ্চে শেষ পর্যন্ত উঠতে চলেছে আগামীকাল। বহু প্রতীক্ষিত সেই মামলা, বহু বহু মানুষ লক্ষ লক্ষ কোটি, হাজার হাজার কোটি টাকা খুইয়েছেন, প্রায় 50,000 কোটি টাকার স্ক্যাম, চিটফান্ড স্ক্যাম। সেই চিটফান্ডে যারা তথ্য লোপাট করেছিল রাতের অন্ধকারে, আপনাদের মনে আছে রাজীব কুমার তখন বিধাননগরের পুলিশ কমিশন, আরেকটা নাম এখন আর শোনা যায় না, অর্ণব ঘোষ ছিলেন গোয়েন্দা প্রধান। আমি জাস্ট আপনাদের একটু স্মৃতিটা ঝালিয়ে দিচ্ছি বাংলার মনে যারা দর্শকের সব নিয়ে তথাকথিত ইলেকট্রনিক্স মাধ্যম তো ঘন্টা খানেক, ঘন্টা দুয়েক, ঘন্টা তিনেক, ঘন্টা চারেক আলোচনা সেভাবে করবে না, কিন্তু আমার মনে হয়েছে বাংলার মন দায়িত্বশীল ছোট্ট একটা গণমাধ্যম, সেখানে আমার একটু পূর্বের ইতিহাসটা আপনাদের স্মরণ করিয়ে দেওয়া দরকার। 6 বছর বাদে 2019-এর 4 অক্টোবর যখন সিবিআই চ্যালেঞ্জ করেছিল, তারপর কত 6.5 বছরে দুবার মাত্র মামলাটা উঠেছে। কেন দুবার মামলা উঠেছে, কেন আগে মামলা ওঠেনি? একটা সামান্য জামিনের মামলা, ভাইপো কেস হলে তো দ্রুত মামলাগুলো উঠে যায়, তাই না? প্রশ্নটা করলে আবার কেউ কেউ রেগে যেতে পারেন। আমি মহামান্য বিচারপতি বিচারালয়ের সম্বন্ধে শ্রদ্ধাশীল থেকেও বলছি, তারিখ পে তারিখের কালচার নিয়ে জাস্টিস চন্দ্রচূড় বহুবার সমালোচনা করেছেন। আমি শুনেছি, আমরা শুনেছি মহামান্য বিচারপতিরা মাঝে মাঝেই সমালোচনা করেন, এত তারিখ পে তারিখ হলে মানুষের আস্থা চলে যায়। ঠিকই তো। তো একটা জামিনের মামলা, সেটাতে এতে যেহেতু রাজ্যের বর্তমান ডিজি রাজীব কুমারের বিরুদ্ধে জামিনের মামলা এবং মমতা বন্দ্যোপাধ্যায় খুব স্নেহধন্য রাজীব কুমারের মামলা, সেই রাজীব কুমারের পেছনে সিবিআই ঘুরে বেরিয়েছিল, তখন অভিযান ছিল সমস্ত, এখনকার মতো সিস্টেম না, তখন বিভিন্ন ইলেকট্রনিক্স মাধ্যমে অভিযান ঘুরে বেরিয়েছিল, এই রাজীব কুমারকে খুঁজতে যাচ্ছে সিবিআই, এই হোটেলে ঢুকছে, এই হোটেলের খাটের তলায় দেখছে, এই বাথরুমের মধ্যে দেখছে রাজীব কুমার লুকিয়ে আছে কিনা। সেই দীর্ঘ অভিজ্ঞতা বাঙালির মনন থেকে স্মৃতি বিস্মৃত হয়ে গেছে। কেন মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই করিয়েছেন? কার জন্য করিয়েছেন, কিসের জন্য করিয়েছেন, কেন করিয়েছেন, কাকে আড়াল করেছেন, কে আড়াল করেছেন, কেন সুপ্রিম কোর্টে ডেট ওঠেনি? আমরা ডিএ মামলা দেখেছি, তারিখ পে তারিখের কালচারে 3 মাস 4 মাস 6 মাস করে ডিএ মামলা পিছিয়েছিল সুপ্রিম কোর্টে। মানুষের অনাস্থা তো ওইখান থেকেই তৈরি হয়। ঠিক একইভাবে দেখুন, ভালো করে ভাবুন যে রাজীব কুমারের মামলা নিয়ে আমরা সবাই ভুলে গেছি। আমি মাঝে মাঝে আমাদের ছোট ছোট পোর্টালে ডিজিটাল মাধ্যমে আমি প্রশ্ন করেছি, কেন রাজীব কুমারের সিবিআই যেটা চ্যালেঞ্জ করেছিল, সরাসরি গিয়ে এই জামিনটা বাতিল করার জন্য চ্যালেঞ্জ করেছিল, সেই মামলাটা নিয়ে সিবিআই কেন তৎপরতা করে দেখাচ্ছে না? এখান থেকে তো সেটিং আর আন্ডারস্ট্যান্ডিংয়ের গল্পটা সাধারণ মানুষের গল্প বা কাহিনীটা সাধারণ মানুষের মনে দানা মারছে। এটা বুঝছে না সিবিআই, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট বুঝছে না, এই প্রশ্ন আমি বারবার করেছিলাম। যাই হোক, মন্দের ভালো, শেষ পর্যন্ত হুঁশ ফিরেছে, শেষ পর্যন্ত জাস্টিস গাভাইয়ের বেঞ্চে মামলা উঠবে, জানি না সেখানে মামলার রায় কী হবে, কিন্তু এটা দরকার। যেখানে লক্ষ লক্ষ টাকা প্রতারিত মানুষ, কোটি কোটি টাকা প্রতারিত মানুষ, 50,000 কোটি টাকা বাংলার গরিব মানুষের গেছে, এবং বেশিরভাগই তৃণমূল নেতারা মেরেছে। সব ভুলে যাব আমরা, সবাই আমরা ভুলে যাব, কেন ভুলব? সেই প্রশ্নটা রেখেই আমরা এ করলাম। তাকিয়ে থাকবো কালকে সুপ্রিম কোর্টে কী রায় হয়, এবং সেদিকে আপনাদের অবশ্যই বিকেলবেলা বাংলার মনে অবহিত করবো, যা লেটেস্ট আপডেট পাবো। সঙ্গে থাকবেন বাংলার মনে, প্রতিদিন বিকেলবেলা সন্ধ্যেবেলা আমরা বাংলার মন নিয়ে আপনাদের দরবারে এইসব নতুন নতুন খবর নিয়ে আসবো, যা নিয়ে তথাকথিত বড় ইলেকট্রনিক্স মাধ্যম প্রিন্ট মিডিয়া চিন্তিত নয়, আমরা চিন্তিত, তার কারণ মানুষের স্বার্থ সেখানে জড়িত।